হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। This is Subrata Mondal Shubho, welcome to my Facebook page and YouTube channel. দীর্ঘ প্রতীক্ষার পরে আমরা আসলে এখন নারায়ণগঞ্জের ইচ্ছে ছিল আসলে অনেক আগেই এখানে আসা, কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও সেই ইচ্ছাটা আসলে পূরণ করতে পারিনি। তো বাবা লোকনাথের ইচ্ছায় অতঃপর এসে পৌঁছালাম। আর আসলে আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, জানি না রাত হয়ে যাওয়ার কারণে আলো স্বল্পতা, কতটুকু কি দেখাতে পারবো। ওইটা আসবে না, অন্ধকার হয়ে গেছে তো। পুকুরের মধ্যে শিবের বিগ্রহ, আসলে অন্ধকারের কারণে ঠিকমতো দেখা যাচ্ছে না, আর তারপরও যতটুকু আসে দেখানোর চেষ্টা করতেছি। সামনে দুর্গাপুজো, তো এটা হচ্ছে দুর্গা মায়ের মন্দির।
নাম জানি কি কি জানি না, কি আগর মার নামে মার নাম।
চন্দন খুবই হাস্যোজ্জ্বল, কারণ এত সুন্দর জায়গা আর মন্দিরে আসলে অবশ্যই সবার মন ভালো হবে, এটাই স্বাভাবিক। কিন্তু চন্দন আসলে <laughs> একটু সিক, প্রচুর পরিমাণে হেড পেইন, সে অনেকক্ষণ যাবই সেই অবস্থার।
লাগতেছে।
না, আমার খুব ভালো লাগতেছে, ঠিক আছে। মন্দির তো অনুভূতির জায়গায় একটা লাইফ।
দিদি আসলে খুবই লজ্জা পাচ্ছে, কি বলবে সে সেটাই এখন চিন্তা করে পারতেছে না। তো ক্যামেরার সামনে আসলে একটু লজ্জা লাগার কথা অনেকের, বাট আমারও লজ্জা লাগে, লাগে না যে তা না। আর তারপরে চেষ্টা করি আসলে কিছু একটা বলার।